বিটকয়েনের বর্তমান পরিস্থিতিটা বেশ ইন্টারেস্টিং। একটা বড়সড় দৌড়ের পর মার্কেট এখন এমন একটা মোড়ে এসে দাঁড়িয়েছে যেখান থেকে এর পরের মুভটা ঠিক কোন দিকে যাবে তা নিয়ে চলছে জোর আলোচনা। তো চলুন আর দেরি না করে সরাসরি চার্টে ডুব দেওয়া যাক আর বোঝার চেষ্টা করি আসলে কি ঘটতে চলেছে। আসল প্রশ্নটা হলো, ইতিহাসের সর্বোচ্চ দামে পৌঁছানোর পর এই যে দামটা কমছে, এটা কি আরও বড় পতনের একটা ইঙ্গিত, নাকি মার্কেট শুধু একটু দম নিচ্ছে, আবার উপরে ওঠার জন্য শক্তি সঞ্চয় করছে? এই অনিশ্চয়তাটাই এখন সবচেয়ে বড় কথা, আর আমরা এর উত্তরই খুঁজব। পুরো ছবিটা পরিষ্কারভাবে বোঝার জন্য আমরা একটা ফানেলের মতো করে এগোবো। মানে প্রথমে সবচেয়ে বড় টাইম ফ্রেম অর্থাৎ মাসিক চার্ট দেখব, তারপর ধীরে ধীরে সাপ্তাহিক, দৈনিক এবং ঘন্টার চার্টে আসব। এতে করে ছোটখাটো মুভমেন্টে বিভ্রান্ত না হয়ে আমরা মূল ট্রেন্ডটা ধরতে পারব। তো চলুন সবার আগে বড় ছবিটা দেখে নেওয়া যাক। মাসিক চার্ট আমাদের বলে দেবে যে বিটকয়েন তার লম্বা যাত্রাপথে ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে আর বর্তমান পরিস্থিতিকে আমাদের কিভাবে দেখা উচিত। এই চার্টটা দেখলেই প্রথমে যে জিনিসটা চোখে পড়ে তা হলো ওই বিশাল সবুজ ক্যান্ডেলগুলো। এগুলো একটা অসাধারণ বুল রানের গল্প বলছে, মানে যখন কেনার ধুম পড়ে গিয়েছিল আর দাম রকেটের গতিতে বাড়ছিল। কিন্তু ঠিক তারপরেই দেখুন লাল ক্যান্ডেলগুলো দেখা যাচ্ছে। এটাই হলো বর্তমানের কারেকশন বা দাম কমার পর্ব, আর এটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়। এখন আমরা ফিবোনাচি লেভেল বলে একটা টুল ব্যবহার করব। নামটা একটু কঠিন শোনালেও ব্যাপারটা আসলে খুবই সহজ। এটা গণিতের একটা ফর্মুলা ব্যবহার করে চার্টে কিছু গুরুত্বপূর্ণ লাইন টেনে দেয়। এই লেভেলগুলোকে অনেকটা চুম্বকের মতো ভাবা যেতে পারে, কারণ অতীতেও দেখা গেছে দাম এই জায়গাগুলোতে এসেই থেমেছে বা ঘুরে দাঁড়িয়েছে। আর যেহেতু অনেক ট্রেডার একসাথে এই লেভেলগুলো দেখে, তাই এগুলো আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে। তাহলে এই মাসিক চার্ট থেকে আমরা কি কি বুঝতে পারছি? প্রথমত, দাম একটা খুবই গুরুত্বপূর্ণ সাপোর্টের কাছাকাছি ঘোরাফেরা করছে, যেটা হলো প্রায় ছিয়াশি হাজার চারশো তেতাল্লিশ ডলার। ক্রুশাল পয়েন্টটা হলো, মার্কেট যদি এই লেভেলটাকে ধরে রাখতে পারে তাহলে আমরা হয়তো একটা বাউন্স বা দামের উত্থান দেখতে পারি। কিন্তু একটা ব্যাপার খেয়াল করুন, শেষের ক্যান্ডেলটা কিন্তু বলছে যে বিক্রেতারা এখনও বাজারে বেশ সক্রিয় আর বিক্রির চাপটা ভালোই রয়েছে। আচ্ছা, এবার চলুন লেন্সটা আরেকটু জুম করি আর সাপ্তাহিক ও দৈনিক চার্টে কি ঘটছে তা দেখি, কারণ এখানে আমরা একটা নতুন প্যাটার্ন দেখতে পাচ্ছি যা কিছুটা হলেও উদ্বেগের, আর এটা মার্কেটের পরবর্তী পদক্ষেপ নিয়ে আমাদের গুরুত্বপূর্ণ একটা সংকেত দিচ্ছে। দেখুন, চার্টে মাঝে মাঝে কিছু বিশেষ আকৃতি তৈরি হয় যা আসলে বাজারের মনস্তত্ত্বকে ফুটিয়ে তোলে। ডাবল টপ হলো ঠিক তেমনই একটা প্যাটার্ন। ভাবুন তো একবার, দাম একবার ওপরে উঠে একটা জায়গায় বাধা পেল, তারপর একটু নেমে আবার চেষ্টা করল, কিন্তু দ্বিতীয়বারও ঠিক একই জায়গা থেকে ধাক্কা খেয়ে নিচে নেমে এলো। এটা একটা স্পষ্ট সতর্ক বার্তা দেয় যে কেনার শক্তি ফুরিয়ে আসছে আর বিক্রেতারা ধীরে ধীরে নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে। আর ঠিক এই জিনিসটাই কিন্তু আমরা চার্টগুলোতে দেখতে পাচ্ছি। বামদিকে সাপ্তাহিক চার্টে খেয়াল করুন, ইংরেজি এম অক্ষরের মতো একটা আকৃতি প্রায় তৈরি হয়ে গেছে। আর ডান দিকে দৈনিক চার্টে এর প্রভাবটা আরও পরিষ্কার। দাম ক্রমাগত আগের বারের চেয়ে নিচু হাই এবং নিচু লো তৈরি করছে। টেকনিক্যাল ভাষায় এটা একটা ক্লাসিক ডাউন ট্রেন্ড বা নিম্নমুখী প্রবণতার লক্ষণ। তার মানে মাঝারি পাল্লার ছবিটা আমাদের একটা পরিষ্কার গল্প বলছে, বাজারের নিয়ন্ত্রণ এখন বিক্রেতাদের হাতে। যে লেভেলগুলো, যেমন ধরুন ছিয়ানব্বই হাজার চারশো ডলার, আগে দামকে নিচে পড়তে বাধা দিত, সেগুলোই এখন দেয়ালের মতো কাজ করছে, দামকে উপরে উঠতে দিচ্ছে না। এটা কিন্তু মার্কেটের নিম্নমুখী পরিস্থিতির পক্ষে একটা বেশ শক্তিশালী যুক্তি। চলুন আরও কাছে যাওয়া যাক। এখন আমরা দেখব ফোর আওয়ার্সের চার্ট, যা আমাদের বর্তমান মুহূর্তের যুদ্ধটা দেখাবে। এখানে ক্রেতা আর বিক্রেতারা প্রতিটি পয়েন্টের জন্য রীতিমতো লড়াই করছে। এই চার্টটা দেখলে মনে হচ্ছে যেন মার্কেট দম আটকে অপেক্ষা করছে। দাম খুব বড় কোনো মুভ নিচ্ছে না, বরং একটা খুব ছোট রেঞ্জের মধ্যে আটকে আছে। টেকনিক্যাল ভাষায় একে বলে কনসলিডেশন, যা সাধারণত একটা বড় মুভের আগে দেখা যায়, হয়তো একটা ঝড়ের আগের শান্ত অবস্থা।
এখানে রীতিমতো একটা দড়ি টানাটানির খেলা চলছে। নিচের দিকে মানে সাতাশি হাজার তিনশো ডলারের কাছাকাছি দাম এলেই ক্রেতারা ঝাঁপিয়ে পড়ছে আর দামটাকে ওপরে তোলার চেষ্টা করছে। আবার দামটা যেই নব্বই হাজার ডলারের গণ্ডি পেরোচ্ছে, অমনি বিক্রেতারা সক্রিয় হয়ে উঠছে। এই ছোট যুদ্ধটাই কিন্তু ঠিক করে দেবে যে পরবর্তী বড় পদক্ষেপটা কোন দিকে হবে। বেশ, তাহলে আমরা মাসিক থেকে শুরু করে চার ঘন্টার চার্ট পর্যন্ত সবকিছু বিশ্লেষণ করলাম। এখন সময় হয়েছে সব তথ্যকে একসাথে করে দুটো পরিষ্কার ছবি আঁকার। সোজা কথায়, মার্কেটের সামনে এখন দুটো পথ খোলা। এই স্লাইডটা হলো আমাদের পুরো বিশ্লেষণের মূল কথা। বুলিশ বা আশাবাদী পরিস্থিতি তখনই তৈরি হবে যদি দাম ছিয়াশি হাজার চারশো তেতাল্লিশ ডলারের সাপোর্ট লেভেলটা ধরে রাখতে পারে। যদি সেটা হয়, তাহলে আমরা আবার ছিয়ানব্বই হাজার, এমনকি একশো দুই হাজার ডলারের দিকেও যেতে দেখতে পারি। অন্যদিকে যদি ওই লেভেলটা ভেঙে যায়, তাহলে আরও বড় পতনের জন্য প্রস্তুত থাকতে হবে, যার পরের স্টেশন হতে পারে উনআশি হাজার ডলার বা তারও নিচে। এত কিছু আলোচনার পর যদি একটা মাত্র জিনিস মনে রাখতে হয়, সেটা কি? একটাই প্রাইস লেভেল, যা একা হাতে পুরো বাজারের গতিপথ বদলে দিতে পারে। সংখ্যাটা হলো ছিয়াশি হাজার চারশো তেতাল্লিশ ডলার। হ্যাঁ, আমাদের দীর্ঘমেয়াদী মাসিক চার্ট থেকে শুরু করে ছোট টাইম ফ্রেমের বিশ্লেষণ পর্যন্ত এই একটা প্রাইস লেভেলই বারবার আমাদের সামনে এসেছে। এটাই এখন মার্কেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন অফ কন্ট্রোল। আমরা এটাকে আক্ষরিক অর্থেই মেক অর ব্রেক লেভেল বলতে পারি। এটা সেই ভিত্তি যার উপর বাজারের পরবর্তী বড় পদক্ষেপটা নির্ভর করছে। সোজা কথায়, এই লেভেলের ওপরে থাকা মানে আশা বেঁচে আছে, আর এর নিচে চলে যাওয়া মানে পতনের জন্য নতুন দরজা খুলে যাওয়া। তাহলে শেষ প্রশ্নটা কিন্তু এটাই, এই নির্ণায়ক লেভেলটি কি ক্রেতারা শেষ পর্যন্ত রক্ষা করতে পারবে, নাকি বিক্রেতাদের চাপের মুখে এটা ভেঙে পড়বে? উত্তরটা যাই হোক, এটা নিশ্চিত যে বিটকয়েনের পরবর্তী অধ্যায় লেখা হবে এই ছিয়াশি হাজার চারশো তিরাল্লিশ ডলারকে কেন্দ্র করেই। এখন শুধু অপেক্ষা আর দেখার পালা।